মনোরঞ্জন সাঁতরার সম্পাদনায় গোঘাট আমার গর্ব আনুষ্ঠানিক প্রকাশ। গোঘাটের সংস্কৃতি, শিক্ষা, স্বাস্থ্য, প্রাকৃতিক বৈচিত্র্য, ধর্মীয় বৈচিত্র্য, দেবদেবী, মসজিদ এবং সর্বোপরি গোঘাটের কামারপুকুরে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থানকে ঘিরে পর্যটন কেন্দ্রে এবং তাকে ঘিরে দেশ বিদেশের অগণিত ভক্তের আনাগোনা বিশেষ একটা জায়গা করে দিয়েছে বিশ্বের দরবারে। এছাড়াও সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দুর্গেশ নন্দিনী খ্যাত গড় মান্দারণ, যা পর্যটন প্রিয় মানুষের কাছে এক বিশেষ স্থান দখল করে আছে। গোঘাটের ছত্রে ছত্রে বৈচিত্র্যের সমন্বয়ের ধারাবাহিকতা ফুটে উঠেছে মনোরঞ্জন সাঁতরার সম্পাদনায় গোঘাট আমার গর্ব, যা ভ্রমণ পিপাসু মানুষের কাছে এক বিশেষ দলিল হিসেবে থেকে যাবে আগামী দিনে। আজ সম্পাদক মনোরঞ্জন সাঁতরার গোঘাট আমার গর্ব আনুষ্ঠানিক প্রকাশিত হলো। এ সম্পর্কে কি বলছেন গোঘাট আমার গর্বের সম্পাদক মনোরঞ্জন সাঁতরা, চলুন শোনাবো। হুগলির গোঘাটের বেঙ্গাই থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad.
গোঘাট আমার গর্ব, এই শিরোনামটাই বলতে পারছেন যে এটা গর্ব করার বিষয়। এখানে যে সমস্ত জিনিস আছে, বিশেষ করে মহাপুরুষ বা ইতিহাস সম্পর্কিত তথ্য, প্রত্নতাত্ত্বিক তথ্য বা আমাদের শিক্ষা স্বাস্থ্য ইত্যাদি বিষয়ে গর্ব করার মতো অনেক কিছুই আছে। বিশেষ করে আমাদের এলাকায় আমাদের পরমপুরুষ শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের জন্মস্থান কামারপুকুর এবং তার সন্নিহিত স্থান বা তার লীলাক্ষেত্র যেখানে যেখানে আছে সেটাও আমার এই পত্রিকার স্থান পেতে চলেছে। আমাদের গড় মান্দারণ একটা ইতিহাস বিখ্যাত স্থান, যেটা নিয়েও আমাদের লোক প্রচারিত এবং অনেকেই তার স্থান নিয়ে এখানে আসেন বা পিকনিক স্পট এটা হিসাবেও এখন সেটা বিখ্যাত।
মানে অ্যাকচুয়ালি গোঘাটের উল্লেখযোগ্য যে জিনিসগুলো আছে সেগুলোই আপনার এখানে স্থান পেয়েছে।
এখানে স্থান পেয়েছে।
দাদা, এই পত্রিকা কিভাবে আমাদের কাছে সহজলভ্য হবে?
এই পত্রিকাটা আমি এখন ই পত্রিকা, মানে এটা ইন্টারনেট বা আপনার ই সংস্করণ যাকে বলে সেভাবে পাবেন আপনারা, আপনাদের সেভাবেই আমি আপনাদেরকে সরবরাহ করবো।
মানে গুগলে সার্চ করলে পাওয়া যাবে?
হ্যাঁ, ওটা আপনার ফেসবুকে পাবেন বা টুইটারে বা মানে হোয়াটসঅ্যাপ চ্যাট, এখানেও কিন্তু মানে ওই সার্চ করলে পাওয়া অ্যাভেলেবেল থাকবে।
অ্যাভেলেবেল থাকবে।
দাদা, এই পত্রিকা কতটা আমাদের কাজে লাগবে বলে মনে করছেন?
জানি না আপনাদের গোঘাট নিয়ে যাদের এই বিষয়ে আগ্রহ থাকবে বা গোঘাটকে যারা ভালোবাসে, আমার জন্মভূমি গোঘাট, এই গোঘাট তো একটা বিশেষ আমার কাছে একটা স্মরণীয় স্থান মনে করি আমি।
আগ্রহ থাকবে।
জন্মভূমি মানে যে কোনো ব্যক্তির কাছেই স্মরণীয় হয়ে থাকার কথা, মানে তার জন্মস্থান নিয়ে যে দুর্বলতা আমারও আছে, সেই দুর্বলতা থেকেই আমার হয়তো এই সৃষ্টি বা এই আমার কি বলবো আকাঙ্ক্ষা বলতে পারেন।
ধন্যবাদ।
এর মধ্যে গোঘাট বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এটাই বলবো এই কারণে, আমাদের গোঘাট থানার মধ্যে অন্তর্গত ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের জন্মস্থান এবং সর্বোপরি আমাদের বর্ণ পরিচয়ের যিনি স্রষ্টা বিদ্যাসাগর মহাশয়, ওনার মামা বাড়ি অর্থাৎ ভগবতী দেবীর বাড়ি এই গোঘাটে। অতএব সেখান থেকে আমরা দেখতে গেলে গোঘাট আমার গর্ব, সত্যি একটা গর্ব করার মতনই বিষয়, যেটা আমাদের সকল স্তরের মানুষ, বিশেষত ডিজিটাল যে মাধ্যমে যারা বেশি ঘোরাফেরা করে, সেই সমস্ত ব্যক্তি তাদের যথেষ্ট আমাদের লোকালি, আমাদের ধরুন ভবিষ্যতে আমাদের যে সমস্ত কম্পিটিটিভ এক্সামস বা যে সমস্ত চাকরির পরীক্ষায় ইন্টারভিউতে যেরকম ছোটোখাটো আমাদের নিজস্ব লোকালির কোশ্চেনগুলো যেগুলো হয়, লোকালিটির কোশ্চেনগুলো, সেইগুলো জানা আমাদের প্রত্যেকেরই উচিত। কিন্তু আমাদের কিছু তথ্য না থাকার জন্য আমরা হয়তো সেই সমস্ত দিকগুলো করে ওঠা হয়ে উঠতো না বা হবে না। সেই সমস্ত দিকগুলো কিন্তু এই গোঘাট আমার গর্ব এই পত্রিকা থেকে আমরা কিন্তু সমস্ত বিষয়গুলো খুঁটিনাটি জানতে পারবো। অবশ্যই আশা রাখবো ভবিষ্যতে আরও আমাদের লোকালিটির যে সমস্ত জিনিসগুলো রয়েছে সেটা আমাদের যুব সমাজ থেকে আরম্ভ করে সকল সমাজের সকল স্তরের মানুষকে আরও তুলে ধরার জন্য, যেটা আমাদের সকলেরই সেটা থেকে আমাদের উপকার পাবো এবং আমরা নিজেদেরকে সম্পৃক্ত করতে পারবো।
অনুপ্রাণিত করবে। আপনার নামটা একটু যদি
আমার নাম প্রসেনজিৎ পাল।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো।